নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি গতকাল রাতের বেলা থেকে। গতকালকে তো বলেইছিলাম আমার ব্লগে যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা একটু বেরিয়েছিলাম আমাদের বাড়ির সামনে যে গ্রসারি মার্কেটটা আছে ওইখানে। তো ওখান থেকে মিষ্টি দোকানে গেছিলাম, মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে বাড়ি এসে ভাবলাম, যেহেতু কালকে মটন করেছিলাম, তো রাতে ভাবলাম মটন খেতে ইচ্ছা করছে না, অন্যরকম কিছু একটা খাবো। তাই ফ্রিজে ম্যারিনেট করা চিকেন ছিল, তো সেটা বার করে নিলাম। এখন আগের সপ্তাহে নো ফ্রিজে গিয়ে এই চিকেনটা নিয়ে এসেছিলাম, ম্যারিনেট করা চিকেন, যেটা আমি আগের ব্লগে নো ফ্রিজে মাছ মাংস সবজি বাজার কিনতে গিয়ে দেখিয়েছিলাম যে ওখানে কাঁচা মাংস এইভাবে ম্যারিনেট করে বিক্রি হচ্ছিল। সেদিনকেই এই চিকেনের চারটে লেগ পিস কিনে নিয়ে এসেছি। এই চারটে চিকেনেরই ওজন হয়েছিল টু পয়েন্ট ফাইভ এলবি, মানে ধরুন ওই এক কিলো একশো চৌত্রিশ গ্রামের কাছাকাছি। আর এটার দাম পড়েছিল ওই টেন পয়েন্ট ফাইভ ডলার, মানে ছশো চৌত্রিশ টাকা। কেনার সময় তো অতটা বোঝা যায়নি, দূর থেকে দেখেছি। তো বাড়িতে এসে নিজের হাতে চিকেনের পিসগুলো ধরে না মনে হচ্ছিল যে দুটো আনলেই হয়তো ভালো হতো, কারণ দেখছেনই তো একটাতেই যা বড় পিস হয়েছে, ও তো মনে হয় আমরা একটা খেয়েই শেষ করতে পারবো না। তাই ভাবলাম রাতে আর রুটি ফুটি খাবো না, শুধু এই চিকেনই খেয়ে পেট ভরাবো। জানেন তো আবার একটু একটু ভয়ও করছিল, কারণ আগে কখনো এইভাবে রেডিমেড ম্যারিনেট করা চিকেন রান্না করিনি, কেমন কি খেতে হয় সেটা ভেবে ভাবলাম তাই প্রথমে দুটো চিকেন রান্না করি, খেতে যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম আবার দুটো রান্না করব। তারপর চিকেনটা তো ম্যারিনেট করা আগে থাকতেই ছিল, তা সত্ত্বেও আমি একটু নুন, লেবু আর একটু বাটার মাখিয়ে ওভেনটাতে হাই হিট করে এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। ওভেনে ওই দশ মিনিট মতো রেখেছিলাম, তারপর আবার ওটাকে বার করে নেওয়া হয়েছে, কারণ চিকেনের এক পিঠটা তো হয়েছে, অপর পিঠটাও তো করতে হবে, না হলে কাঁচা কাঁচা থাকবে। তাই চিকেনের অপর পিঠটাও উল্টিয়ে নিয়ে ওই সেম প্রসেসেই আবার ঢুকিয়ে দেওয়া হয়েছে। আবার ওই দশ মিনিট মতো ওয়েট করছিলাম, তারপর এই দেখুন বার করা হয়েছে। এখন দুটো পিঠই দেখলাম ভালোভাবে সেদ্ধ হয়েছে। তারপর একটু কনফিডেন্স পেয়ে নেক্সট চিকেন দুটোকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে। ব্যাস ওটা হয়ে গেলেই রাতের ডিনারটা সেরে নেব। তারপর তো ডিনার টিনার করে রাতে ঘুমিয়েই পড়েছিলাম। এবার এই ভিডিওটা শুরু হচ্ছে আজকে সকালবেলা থেকে, মানে শুক্রবার দিন সকালবেলা থেকে। দুদিন ধরে তো অনেক চিকেন মটন খাওয়া হয়েছে, তাই ভাবলাম এবার একটু মুখের রুচি বদলাই, একটু মাছ খাই। মাছটাও আগের দিন নিয়ে এসেছিলাম, আর মাছ বেশি দিন রাখলে মাছে একটা আলাদা গন্ধ হয়ে যায়। এমনিতেই তো এখানকার মাছ ফ্রোজেনই হয়, মানে একটু বাসি হয়, টাটকা মাছ তো পাওয়া তেমনভাবে যায় না। তাই ভাবলাম আজকে মাছটা করেই নিই। একটা কথা শুনলে অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, আমরা এখানে আসার পর মাত্র দুই দিন মাছ খেয়েছি। তাও আবার দুই দিন যে মাছটা খেয়েছি সেটা হচ্ছে ইলিশ মাছ। কারণটা হলো একটাই, আমার বর খুব একটা মাছ প্রেমী নন। আমাদের দেশে বাড়িতে থাকলেও জানেন তো ও খুব একটা মাছ খেত না। আমাদের মাছ রান্না হলেও ও মাছ থেকে বরাবরই দূরেই থাকতো, কারণ মাছের আষ্টে গন্ধটা ও একেবারে সহ্য করতে পারে না। কিন্তু আমি আবার ঠিক তার উল্টোটা, আমি বরাবরই ছোটোবেলা থেকে খুবই মাছ ভক্ত, মাছ খেতে ভীষণ ভালোবাসি। কিন্তু আমি এইসব মাছের ভক্ত নই, আমি রুই, কাতলা, ইলিশ আমাদের দেশের মাছের ভক্ত। আজকে যে মাছটা রান্না করছি এটার নাম হলো ব্ল্যাক পমফ্রেট মাছ, আর এটার দাম পড়েছিল five point nine three dollar, মানে যেটার দাম হচ্ছে ইন্ডিয়ান টাকায় তিনশো আটান্ন টাকা। আর এই পাঁচ পিস মতোই মাছ হয়েছিল। আমি একটু নুন, হলুদ, লেবু আর একটু ভিনিগার দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কারণ আবার আষ্টে গন্ধ বেরোলে আমার বর আবার খেতে চাইবে না। আর এত দাম দিয়ে মাছ এনেছি, আমি একাই কি সব খেতে পারি বলুন? ও যদি না খায় আমারও আর খেতে ইচ্ছা করে না। তাই আমি বেশি এখানে মাছ আনতে পছন্দ করি না। আর আমরা বাজারে গেলেই না মাছটাকে বরাবরই অ্যাভয়েড করতাম, কারণ ওই যে ও মাছ খেতে চায় না, আমার একার জন্য মাছ আনতেও পছন্দ করি না। এরপর মাছটাকে এই কিছুক্ষণ ম্যারিনেট করতে বসিয়ে দিয়ে এখন আমি সব ওই মশলাপাতিগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা। এবারে ওই সেম প্রসেস, ওই মশলাপাতিগুলো মিক্সিতে পেস্ট করে নেব আর পেঁয়াজটাকে ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে মাছটাকে রান্না করব। এখন মাছটাকে আগে তেলের ওপরে ভালোভাবে কড়া করে ভেজে নিচ্ছি, তাহলে একটু এই আষ্টে গন্ধটা কমবে। আমার সব আগের ভিডিওগুলোতে দেখবেন মাছ কিন্তু আমি রান্না করিনি, কারণ মাছ কখনো কিনতামই না এখানে, এই মাছটাও কিনতাম না। আগের দিন ও জোর করে বলল তুমি অনেকদিন মাছ খাওনি, এটা কেনো, তাই নিয়ে এসেছি। সকালটা জানেন তো আজকে এরকম একদম স্বাভাবিকই চলছিল, কিন্তু দুপুর গড়াতে না গড়াতেই আমাদের জীবনের সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটলো আজকে। এতদিন কানাডায় এসেছি, আজ পর্যন্ত এরকম ঘটনা কখনোই ঘটেনি। শুধু কানাডা কেন, আমার জীবনে কখনো ঘটেনি। এই বাড়ি ভাড়া নিতে গিয়ে যে এত বিপদে পড়ব ভাবতেই পারিনি। ভাবলাম এই সমস্ত ঘটনা নেটে শেয়ার করা দরকার, কারণ অনেকেরই এর থেকে শিক্ষালাভ হবে। যদি কেউ এখানে নতুন আসেন তারা এইসব থেকে সাবধানে থাকবেন। আর কিছুক্ষণ পরেই ঘটনাটা ঘটবে, দেখতে পারবেন।
ব্যাস, এবার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই একই তেলে কটা আলুও ছেড়ে দিলাম, কারণ আলু দিয়েই মাছের ঝোলটা করব। এখন যখন ভয়েস ওভার দিচ্ছি এখন মনে হচ্ছে যে তখনও রান্না করছিলাম, তখনও বুঝতে পারিনি আর কিছুক্ষণ পরেই একটা বড় অঘটন ঘটতে চলেছিল। একটা কথা প্রচলিত আছে যে কখন কার কি ভাগ্যে আছে স্বয়ং ভগবানও জানেন না। সেটাই আজকে ঘটেছিল আমাদের সাথে। আমাদের সঙ্গে যেটা ঘটতে চলেছিল সেটা হয়তো স্বয়ং ভগবানও জানতেন না। আলু ভেজে রাখার পর দেখলাম তেলটা অনেকটাই বেঁচে গেছে, তাই জন্য একটু তেলটা তুলে রাখলাম, কারণ আমি যখন মাছ ভাজছিলাম তখন একটু বেশি করেই তেল দিয়েছিলাম আজকে, কারণ এখানকার মাছে যদি গন্ধ বেরোয় তাহলে তো আবার খাওয়া যাবে না, ওই জন্য বেশি করে তেল দিয়েই ভেজেছিলাম। এরপরে ওই একই তেলে একটু জিরে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, আর তারপরে ওই মশলাটা পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এরপর খানিকক্ষণ নাড়াচাড়া করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দিলেই হয়ে যাবে মাছের ঝোল। হলুদ দিতে গিয়ে দেখলাম যে হলুদ কৌটোটা শেষ হয়ে গেছে, তাই জন্য বাড়ি থেকে আনা ওই হলুদের প্যাকেটটা থেকেই ডাইরেক্ট হলুদ দিয়ে দিলাম। আমি এখনও অবধি এখান থেকে কোনো মশলাই তেমনভাবে কিনিনি, শুধু ওই কারি পাউডারগুলো ছাড়া। তবে আর যা স্টকে আছে ওই মোটামুটি এক মাস মতোই চলবে, তারপর আবার এখান থেকেই কিনতে হবে। এরপর ধনে পাতাটা দিয়ে দিলাম মশলা কষানোর সময়ই। অনেকেই একটু পরে দেন, কিন্তু আমার মনে হয় মশলা কষানোর সময় ধনে পাতাটা দিয়ে দিলে ওই কষানো মশলার সঙ্গে ধনে পাতাটার একটা আলাদা ফ্লেভার আসে, তাই জন্য আমি মশলা কষানোর সময় মাঝে মাঝে ধনে পাতা দিয়ে দিই। আবার অনেক সময় ইচ্ছা হলে ধনে পাতাটা পরেও দিই, আজকে ইচ্ছা হলো আগে দেবার তাই দিয়ে দিলাম। তারপর ওই কষানো মশলার ওপর গরম জল দিয়ে দিলাম, আর তারপর ঝোলটা ফুটে এলে এই মাছ আর আলুগুলোকে দিয়ে দেবো। আর দুটো মাছ রেখেছি ভাজা খাবো বলে, আর তিনটে মাছ এই ঝোলে দিয়েছি। ঠিক এই মুহূর্তেই আমি আওয়াজ শুনতে পেলাম, একটা সেই গ্যাস লিক করার যেমন আওয়াজ হয় ঠিক সেই রকম আওয়াজ। এই ওভেনের পেছন দিকটা থেকে প্রচণ্ড পরিমাণে আওয়াজটা বের হচ্ছিল। প্রথমে তো আমি ভেবেছি যে ওভেন থেকেই হয়তো আওয়াজটা আসছে, তাই জন্য খুব ভয়ও পেয়ে যাচ্ছিলাম। তারপরেই আমি তাড়াতাড়ি করে যেটুকু রান্না হয়েছিল সেটুকুই আমি ওভেন থেকে নাবিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ওকে বললাম যে এরকম আওয়াজ হচ্ছে শোনো। তারপর ও আওয়াজটা শুনতে পেয়ে সাথে সাথে আমাদের ওপরে যারা থাকেন তাদেরকেও নিচে ডেকে আনলো এবং তারাও খুব ভালোভাবে খুঁটিয়ে দেখছিল যে কোথায় আওয়াজ হচ্ছে। তারাও প্রথমে ভেবেছিল যে ওভেন থেকেই হয়তো আওয়াজ হচ্ছে। তারপর ওভেনটাকে সরিয়ে নেওয়ার পর বোঝা গেল যে ওভেনের পেছন থেকে আওয়াজটা আসছে না, আসলে আসলে আওয়াজটা আসছে ওভেনের পেছনে যে দেওয়ালটা আছে তার পেছন থেকে। সেই আওয়াজটা একটা অদ্ভুত আওয়াজ, একটা সেই গ্যাস লিক করার মতো আওয়াজ। এবার আমরা ভাবছি যে এখানে তো সব কলের পাইপ বলুন, তারপর গ্যাসের পাইপ বলুন, হিটারের পাইপ, সব কিছুই যেহেতু ওই কাঠের দেওয়ালের মধ্যে থেকেই এসেছে, তাই আমরা ভেবেছি হয়তো ওই পাইপই কোথাও হয়তো লিক করেছে, তাই জন্যই এই আওয়াজটা বের হচ্ছে। এবারে আওয়াজ শুনে তো আমরা সবাই ভয়ই পেয়ে গেছিলাম, যদি গ্যাস লিক করে বাই এনি চান্স তাহলে তো আমাদের সবাইকে ঘর থেকে বেরিয়ে যেতে হবে, তা না হলে ঘরের মধ্যে থাকলে সেটা বিপদ। সঙ্গে সঙ্গেই আমাদের বাড়ির যে মালিক তাকে ফোন করা হয়েছিল যে কি হয়েছে, বাড়িতে এরকম আওয়াজ হচ্ছে, কি প্রবলেম হয়েছে এসে দেখার জন্য। তো উনি সাথে সাথেই একজনকে পাঠালেন এখানে এসে কি হয়েছে দেখার জন্য। তো তিনি এসে যেখান থেকে আওয়াজ বের হচ্ছিল দেওয়ালে সেই জায়গাটা পুরো কেটেছেন এইভাবে, এই যে এখন যেটা ভিডিও করছি সেইভাবেই কেটেছে। কাটার পর দেখলেন যে পাইপ থেকে জল লিক করছে, এই যে জলটা দেখুন পুরো লিক করছে, তাই জন্যই এই জলের আওয়াজ হচ্ছে। আমরা ভেবেছি যে গ্যাসের আওয়াজ হচ্ছিল। আর যত সময় যাচ্ছিল ওই পাইপটার যে ছিদ্রটা, মানে যেখান থেকে জলটা লিক করছে, সেটাও ক্রমাগত বাড়তে থাকছিল। এইসব দেখে আমরা আলোচনা করছিলাম যদি সঙ্গে সঙ্গে আওয়াজ শুনে অ্যাকশন না নেওয়া হতো তাহলে ওই যেহেতু কাঠের ঘর হয় এখানে, মানে কাঠের দেওয়াল হয়, তাই যখন জলের ফোর্সটা আরও বেশি বেড়ে যেত তখন তো জলের চাপে ওই দেওয়ালটা ফেটে বেরিয়ে আসতো জলটা, আর তার সাথে কি হতো ওই ওভেনটার পেছনে জলটা ঢুকে যেত, আর তার ফলে যখন আমি ওভেনটা চালাতে যেতাম তখন ওই শর্ট সার্কিট হয়ে যেত। তাই জন্যই বলছিলাম আজকে আমরা অনেক বড় বিপদের হাত থেকে বেঁচেছি, ভগবান আমাদের উদ্ধার করেছে। এনারা এসেছেন এখন এই পাইপটা ঠিক করার জন্য, আর এনারা বললেন যে পাইপটা ফুটো হয়েছে আসলে ইঁদুরের দাঁতে। এখানে না প্রচণ্ড পরিমাণে ইঁদুর, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু আমরা একতলায় থাকি তাই মাটির তলা থেকে এখানে ইঁদুর ঘরে ঢুকে যায়, এটা হচ্ছে সেকেন্ড প্রবলেম আমাদের এখানে। তাই আমরা বলছিলাম যে আমরা এক বছরের একটা ফাঁদে পড়ে গেছি। কানাডায় ঘর ভাড়া মানেই এক বছরের চুক্তি, একবার সাইন করলেই তো গেলেন। প্রথম দিন বাড়িটা স্বপ্নের মতো লাগবে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই মনে হবে আসল পরীক্ষা, যেমন আমরা এখন ফিল করছি। এখন যদি আমরা ভাবিও যে বাড়ি চেঞ্জ করব, তাও করতে পারবো না, কারণ ওই যে এক বছরের চুক্তি আছে যে মালিকের সাথে। এখানে আপনি যে কোনো বাড়ি ভাড়াতে গেলেই এক বছরের একটা এগ্রিমেন্টে সাইন করতেই হয়, যেটার জন্য আপনি যদি প্রবলেম ফেসও করেন তাহলেও আপনি এই এগ্রিমেন্টের জন্যই আটকে যাবেন। এই কাঠের দেওয়ালের মাঝখান দিয়ে এই পাইপগুলো গেছে, এই ঘরের ওভেনের পাইপ, এই গ্যাসের লাইনের পাইপ, তারপর জলের পাইপ, সব পাইপগুলো গেছে। আর পাইপগুলোর মাঝে মাঝে না দেখলাম যে অনেক জায়গা আছে, মানে ওই ইঁদুর ঢোকার মতো জায়গা আছে। আর সারা দিন রাত এই ইঁদুরগুলো দেওয়ালের মাঝখান দিয়ে চলাফেরা করে। আর আওয়াজ কিন্তু শুনতে পাই। আমি ভাবতাম যে ওপরের ঘর থেকে হয়তো আওয়াজ আসছে, আসলে যে ইঁদুরেরই আওয়াজ, চলাফেরার আওয়াজ, এটা বুঝতে পারতাম না। দেওয়ালের পেছন দিক থেকে ইঁদুরগুলো চলাফেরা করে। আসলে এখানে ঠান্ডা যত বাড়ে ইঁদুরের সমস্যাও ততই বাড়ে। আপনি যদি অ্যাপার্টমেন্টে থাকেন তাহলে ভাগ্য ভালো, কিন্তু আমাদের মতো বাড়ি নিলে এই সমস্যা পোহাতেই হবে। বিশেষ করে এই রকম একতলায় ঘর ভাড়া নিলে আরও বেশি সমস্যা। আর যেহেতু এখানে শীতকালে বাইরে বরফ পড়ে, বা মানে বরফ জমে থাকে, তাই জন্য ইঁদুররা আর বাইরে বেরোতে পারে না, ওরা বাইরে বেরিয়ে খাবার খুঁজতে পারে না, তাই জন্য ওই ঘরের ভেতরেই ঢুকে খাবার খোঁজে। আমরা এখানে এসেছি ওই ধরুন নভেম্বর মাসের দিকে, তখনও অতটা ঠান্ডা পড়েনি, কিন্তু প্রথম দুই মাস ইঁদুরের কোনো উৎপাতই আমরা বুঝতে পারিনি। আমরা ভাবতেই পারিনি যে এই বাড়িতে ইঁদুর থাকতে পারে। এখন আস্তে আস্তে যত ঠান্ডা বাড়ছে ততই ইঁদুরের উৎপাত ভীষণভাবে শুরু হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওভেনটা যেখান থেকে লাইন পেয়েছে, মানে কানেকশান পেয়েছে, তার পাশে একটা ফুটো আছে, ওখান থেকেই ইঁদুরগুলো ভেতরে ঢুকে আসে। এবারে আমাকে সব এগুলো পরিষ্কার করতে হবে এখন। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ধরুন ওই সাড়ে ছটার মতো বাজে। এখন এইসব পরিষ্কার করে তারপর দুপুরবেলার খাওয়া এখনও খাইনি আমরা, তারপর খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নেব। সারাটা দিন আজকে এইসব নিয়েই ব্যস্ত ছিলাম। ভেবেছিলাম আজকে অনেক দিন পর মাছ এনেছি, দুজনে মিলে একটু আয়েশ করে মাছ খাবো, তা আর হলো না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।